ওই যে মহিলাটা ওই যে মহিলাটা চিকন হেংলা পাতলা পঞ্চাশ পঞ্চান্ন বছরের বৃদ্ধা ওই যে পুরুষটা এখন কোনো কাজ নাই একটা পাঞ্জাবি লুঙ্গি পরে এরকম ওয়াজ মাহফিলে যায় কোনার দোকানে গিয়ে দুই কাপ চা খায় আবার ঘরে চলে আসে ওকে কোথাও ডাকা হয় না ওকে কেউ পাঁচ পয়সার দাম দেয় না এই এই তুচ্ছ এই হ্যাংলা পাতলা বুড়ার বুড়ি আল্লাহ নবী বলছে এই বুড়া বুড়ির যদি তোমার মা বাপ হয় ধাক্কা দিলে পড়ে যাবে যে লোকটা যে লোকটার এখন চাকরিও নাই ব্যবসাও নাই তুমি যদি ওকে উপার্জন করে না চিকিৎসা করাও না খাওয়াও ও বেচারা অসুস্থতায় ভুগবে ক্ষুদায় ভুগবে এমন দুর্বল একটা মানুষ তুমি তো বলো হুন্ডা না কিনে দিলে ঘর কো পাই ভাই আমার তুমি বলো তোমার বাপকে হুন্ডা না কিনে দিলে ঘর কো পাওয়া তুমি বলো তোমার বাপকে জন্মদিশেষ সে কর্মদেশ না গা বই পড়ে সেগুলো না পাগল ছেলে ওর ক্ষমতা কত জানো এই যে বুড়া লোকটা যারা তুমি বলো যে আপনি কিচ্ছু বুঝুন না শুধু শুধু কথা বারায় না এই জায়গায় ওর ক্ষমতা জানো এই যে তুমি যে জান্নাত মানে যেখানে না গেলে আগ্নে জ্বলবা হ্যাঁ এই জান্নাতের যে দরজা দিয়ে ঢুকবে না এই বুড়া লোকটা এটা চৌখাট চৌখাট এটা কি চৌখাট এটা নাই মানে দরজাই নাই এটা নাই মানে কি দরজাই নাই বোঝো ওর ক্ষমতা ওর ক্ষমতা বোঝো নেতার সাথে লাগবা একবারে পিঠায় সোজা করে দিবে ভয় তুমি সুন্দর ব্যবহার করো কোন প্রশাসনের সাথে লাগবা মামলা মোকদ্দমায় ফাই যাবা ব্যবসায়ীর টাকা টুকা খরচ করে এমন বানান দিবে এমন ট্র্যাপে ফেলবে জীবনে মুখ দেখাইতে পারবে না তোমার ঘরে মহিলা ঢুকিয়ে দিবে আর এই যে বুড়ো কি করতে পারবে জানো জান্নাত থেকে তোমার দিতে পারবে তুমি জানোই এর ক্ষমতা কত এই বুড়া লোকটা তোমার অনন্ত জীবনের সুখ কেড়ে নিতে পারে এত ক্ষমতা তার মামলায় জেলে গেলে ষাট বছর পোষবা অমুক ব্যবসায় সাথে লাগে গেলে পঞ্চাশ বছর ভুকবাসে বা সে মারা যাবে বা তুমি মারা যাবে ম্যাটার সলভ ক্লোজ বুঝে আসছে না আসে নাই আর এই বুড়া লোকটার সাথে যদি লাগো না এই বুড়ির সাথে যদি লাগো না অনন্ত জীবন যেখানে আর মৃত্যু হবে না ফিনিশ ধাও ধাও আগুন যে আগুন মানুষের চামড়া খসে দেবে এমন আগুনে ঢুকে ও ও ফেলে দেবে কে ফেলবে এ বুড়া লোক যারা তুমি আনার দাম দাও না আব্বা আমাদের বড় ভাইরা এটা করছেন ওটা করছেন আবার দেন নাই আব্বা আমরা সবসময় ছোট বোলার দিকে টানেন আপনি কি করছেন উমুক দেখেন তারপরে কি দিছেন আপনি কি দিছেন কার সামনে কথা বলো তুমি চিনই নাই তুমি কি করো নাই চিনই নাই হ্যাঁ ও হিন্দু হলো তুমি বিশ্বাস করো তোমার বাপ যদি হিন্দু হয় তোমার বাপ যদি বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাসারাও হয় তুমি না তোমার আব্বা যদি বলে যে আল্লাহর সাথে শিরিক করে বলতে বসে আব্বা আমি এক আল্লাহ ছাড়া কারোই বলতে পারি আব্বা আমার জোর করি না নাম না যাও না আব্বা ইব্রাহিম আলাইসালাম একজন নবী খালিল্লাহ রসু সুফান উনি মিথ্যা কথা বলছে চিন্তা করেন তারপর বাপের সাথে বেদ করতে পারে নাই বাপে বলছে যে ইব্রাহিম আসো আমরা পূজা করি ইব্রাহিম আলাইসালাম হঠাৎ করে বলেছে আব্বা আমার খুব খারাপ লাগতেছে কি লাগতেছে আব্বা আমি অসুস্থ ফিল করতেছি আমার যাইতে ভালো লাগতেছে না বাপ বলে যে ঠিক আছে যেহেতু অসুস্থতা তো ফিল করতেছে সে বাধ্য ওহি পাঠায় কে উনি খালিল্লাহ আল্লাহর বন্ধু কার বন্ধু আল্লাহর বন্ধু ওনার ওরস মানে ওনার জন্মে একটা ছেলে আসছে যার পানি লাগতো কান্নাকাটি করতেছিল সব আল্লাহ আল্লাহ জমজম দিয়ে দিছে ওখানে কি দিছে মানে ইব্রাহিম আলাই সালাম কে ভাই ছোট ভাই আমার তুমি ইব্রাহিম আলাই সালামের পরিচয় জানো আরে না তুমি জানো না তো আরে তুমি জানো না ইব্রাহিম আলাই সালাম কি কে উনি ওনার স্ত্রী আর সন্তানকে রেখে মরুভূমি চলে গেছে স্ত্রী সন্তানের জন্য আল্লাহ খালিল ইব্রাহিম আল্লাহ ওখানে জমজম দিল তো জমজমের পানির গুণাগুণ কি এতে খাদ্য আছে পানিও আছে মানে তুমি কলা খাইলে যেরকম খাদ্য হয় ভাত খাইলে যেরকম খাদ্য হয় পানি খেলে যেরকম তৃষ্ণা মেটে পানি হয় জমজমের পানিতে খাদ্যের গুনাগুনও আছে পানির গুনাগুনও আছে তুমি বুঝছো মানে তো মরফল কিচ্ছু নাই তুমি পানি খেয়ে বেশি থাকতে হবে এত ভালোবাসা আল্লাহ রাইমলাইসলাম কি এত ক্ষমতাবান মানুষ এত ক্ষমতাবান মানুষ বাপ বললো যে চলো পুজো করবা বাহ হ্যাঁ বা আমার খুব খারাপ লাগতেছে বা বললো যে আরে আমার ছেলেটা খারাপ লাগতেছে আচ্ছা ঠিক আছে যাও তুমি বুঝছো

এই এত খারাপ মানুষটা এখনো তোর ছত্র ছায়া আছে তোর ছায়া হয়ে আছে রে এত খারাপ লোকটা এখনো তোর ছায়া এখনো তুই ছাদের নিচে বৃষ্টি থেকে রোদ থেকে বাঁচিস ওর বানানো ঘুষে দাঁত ভেঙে ফেলছিস কার ছেলে অমুকের আরে ওর বাপটা তো খুব মিশুক মানুষ আমাদের বন্ধু মানুষ ছিল আচ্ছা ছাড়ো আমি ওর বাপের সাথে কথা বলবো এই যে তুই মারামারি করছিস ওর জন্য বেঁচে গেছিস রে ছোট ভাই আমার কত ক্ষমতাবান মানুষের সাথে বেয়া দাবি করিস আহ ছোট ভাই আমার বাপ মায়ের সম্মান কর পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা ওয়া উকুকুল ওয়ালিদাইন পিতামাতার সাথে অন্যায় আচরণ করা যাই হোক ওয়াজালাসা ওয়া কানা মুত্তাকিয়ান ফাকাল আল্লাহর নবী হেলান দাওয়া ছিল দুইটা অপরাধের কথা বলল একটা কি একটা কি আরেকটা কি এই তৃতীয় একটা অপরাধের কথা বলতে গিয়ে অখ্যানা অজেলেসা অখ্যান উনি এভাবে হেলান দিয়ে বসা অবস্থায় এই দুটা বলছে কিভাবে হেলান দেওয়া অবস্থায় যে কোনোভাবে উনি হেলান দেওয়া ছিল ঠিক আছে তো পরে উনি হেলান থেকে উঠে গেছে উঠে গিয়ে বললেন তাহলে অকাউ নুজুর উনি তা সাক্ষ্য দেওয়া কি সাক্ষ্য দেওয়া কি সাক্ষ্য দাওয়া কি সাক্ষ্য দেওয়া এই দেশে একজন লোকের জেল হয়ে গেছে খারাপ মানুষ ছিল বলে ওই সাক্ষীকে পরে ধরার পরে বললো যে আমি দেখি নাই দেখেন পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ শিল্প তারপরে বাপমা আল্লাহ নবী হেলান দিয়ে বলেছেন দুটো কথা এরপর তিনি সডেনলি হেলান থেকে উঠে গেছে উঠে গিয়ে বললো যে আলা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া قال فما زال يكررها আল্লাহর নবী হেলান দিয়ে উঠছে ছোট ভাই আমার মিথ্যা সাক্ষী দিস না বোন আমার মিথ্যা সাক্ষী দিও না আল্লাহর নবী হেলান থেকে উঠে গিয়ে বলল মিথ্যা সাক্ষী দেওয়া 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 সাহাবারা সবাই বললেন ওহো উনি বলতেই ছিলেন বলতেই ছিলেন বলতেই ছিলেন আমরা সবাই ইতস্ত বোধ করলাম যে আহা এইবার যদি আল্লাহ নবী একটু চুপ করতো এইবার যদি নবী একটু নীরব হতো এই মিথ্যা সাক্ষ্য দাওয়াতে উনি বলতেছিলেন রিপিট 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 আগেই নেন গেই নেন গেই নেন তিনি এটা বলছেন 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 সাহাবারা ভাবতে বাধ্য হলেন হো নবীর কষ্ট হচ্ছে বলতেছে বলতেছে যদি উনি একটু এবার বন্ধ করতে বলা মিথ্যা সাক্ষ্য দা এত বড় করে আছে আসছে কি রে এতে ওইটা বেশিরভাগ ছোট বোলা পানি করে এগুলো ডিল মারছে গাছে নামে পড়ছে যে জানালায় ভেঙে গেছে গ্লাস তো বাড়ি বলা বলেছে মারছে তুই দেখছো আমি দেখি নাই কি বলে কি বলে আমি দেখি নাই ছোট ভাই মিথ্যা সাক্ষ্যতা পৃথিবীর বড় অপরাজায়ক আমি আমার বক্তব্য লম্বা করব না তবে একটা কথা বলছিলাম যে তোমাদের একটা অপরাধের কথা বলে যাব যে অপরাধ তোমাদেরকে কখনো জান্নাতে নিয়ে যাবে না আর তোমাদের এই অপরাধের কথা বলে দেবে বলছিলাম যে অপরাধ তোমাকে জান্নাতে যে আমল তোমাকে জান্নাতে নিয়ে ছাড়বে জান্নাতে যেতে রাজি আসো কারা কারা জান্নাতে যে রাজি আল্লাহ আমাদের কবুল করুন